Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise
পাখাটা একটু চালাতে পারবো?
tall buildings as the chemicals, they take us higher.
এটা ঝাল নয়।
The night's young, it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এলাম। Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকালে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমার ছেলের কাণ্ড দেখেছো সকাল সকাল? সে বাচ্চাদের বাচ্চা মানে হ্যাঁ, ছোটোবেলায় আমাদের জীবনে একটাই ভুল, উল্টো করে চটি পড়া, আর বড় হয়ে জীবনে আর একটা ভুল হচ্ছে বিয়ে করা, তাই না বলো? তো ছেলে কিন্তু চটিটা এখন সোজাই পড়েছে। তো দেখো, তারপরে আমি চলে আসলাম ওর দুষ্টুমি দেখে, আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। তারপরে দেখো আমি তুলতে আসলাম ফুল। তো দেখতে পাচ্ছ আমি এখন গাছে ফুলগুলো তুলছি, আর বৃষ্টি ভেজা গাছগুলো বেশ দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ ঝিরিঝিরিভাবে বৃষ্টি পড়েছে, তো খুবই সুন্দর লাগছে। তো আমিও গাছে যেখানে যেখানে কোনায় কানাতে যা একটা দুটো ফুল ছিল সেগুলো আর কি তুলছি এখন, আর বেশ ভালোই লাগছে। আর এদিকে একটা থপা নীলকণ্ঠ ফুটেছে, একটা না দুটো ফুটেছে, তো আমি একটাই তুললাম, একটা গাছে রেখে দিচ্ছি। তো ফুল তো তোলা হয়ে গেল, তো এখন করব পুজো। আর হ্যাঁ, এই দেখো আমার ছোটো বামন দেখো, কারণ আমি যখনই পুজো দেবো সন্ধেবেলাতেও বড়, আর দিনের বেলায় ঠাকুর যখন জল দিই তখনও ও ধূপকাঠিটা আর কি আগে নেবে হাতে। তো আজকেও নিয়েছে, আর নিয়ে কি করে জানো, দেখবে, দাঁড়াও দেখাচ্ছে তোমাদের এখনই ও নিয়ে কি করবে। তো বেশ ফুলগুলো বেশ ভালো লাগছে, অল্প কয়েকটা পেয়েছি, তো এতেই আমার অনেক। আরও থকা টগর ফুটেছিল বেশ। আর এই দেখো, দেখতে পাচ্ছ ও কী কাণ্ড করে, ও যখনই আর কি ধূপকাঠি নেয়, ও ধূপকাঠিটা পুরো ঠাকুরকে দেখানোর পরে এই কাণ্ডটাই করে, পুরো ভেঙে ফেলবে, তারপর আমাকে দিয়ে দেবে। আর নীলকণ্ঠটা খুব সুন্দর লাগছে, তো তার জন্য তোমাদেরকে বারবার দেখাচ্ছি। তো এটা আমার ভোলে বাবার মাথায় আর কি দেবো। তো সকালবেলায় দেখলে তো ছেলে কী কাণ্ড করেছে, বাবা জুতোটা পরেছিল বড় বড়, মানে ওইটাই এখন করছে, যার পাচ্ছে সেটাই পরছে, ছেলের আমার মেয়ের।
এই ছেলে বলছি মানে দাদা ভাইয়ের, আমার মেয়ের। তো তারপরে চলে আসলাম খাবার নিয়ে সকালবেলা। আর দেখতে পাচ্ছ তোমরা, আমরা সকালে মানে প্রথমে দেখেছো চৌকিতে ঢাকা দিয়ে দাদাভাই শুয়েছিল।
চায়না মার্কা ছেলে। ওরে জব না, এরকম করে মুড়ি খায়, এমনি করে মুড়ি খায় বল।
দাদাভাই যাই হোক তোমরা ঢাকা দিয়ে একজন শুয়েছিল। তো হ্যাঁ দাদাভাই আর কি শরীরটা অসুস্থ, কারণ ওই যে ধান পুঁতলো না দুদিন ধরে, তো জল বৃষ্টির মধ্যে আর কি করেছে, হচ্ছে সারাদিন জলের মধ্যেই ছিল, যেহেতু সে জমি ফমিগুলো কী সব করে, কাদায় ফাদায় এসব করে, তো সেগুলোই করেছে আর কি।
এটা ঝাল নয়, মিথ্যা কথা বলবা না। দেখবে
তো সারাদিনই বলতে গেলে ভিজেতেই ছিল।
ও দাঁত দেখি তো, দাঁত দেখি তো, দেখি বাবা দাঁত দেখা।
তো জ্বর এসেছে দাদাভাইয়ের জ্বর, ওই জন্য কাজতে যেতে পারেনি আজকে, তো শুয়ে রয়েছে ঢাকা দিয়ে বাইরে আর কি।
এ ও মাথা দেখা তো তোমার, মাথা কই, নাক কই তোমার, নাক কই, নাক তো কান, তোমার নাক দেখাও।
আর আমার ছেলে কী করছে দেখছে, দেখো বসে রয়েছে, ওকে আমি দেখাচ্ছি নাক কোন এগুলো এগুলো দেখাচ্ছে, ও আমাকে দেখাচ্ছে।
চোখ কই তোমার, এদের নাক, ওই তো, ওই তো নাক, এদের নাক। হ্যাঁ, তোমার হাত কই, হ্যাঁ আঙুল কই তোমার, হাতের আঙুল কই, পা কই, পা সব না।
তো ছেলে বেশ এগুলো সব শিখে গেছে খুব সুন্দর, মাথা কোনটা, চোখ কোনটা, পা কোনটা, দেখো সব আমাকে দেখাচ্ছে আর কি।
তোমার পেট কই, তোমার পেট দেখি, তোমার পেট দেখি।
বলছে আমি এটা কোনটা ওটা কোনটা, ওই দেখো পেট দেখাচ্ছে। এখন আমি বললাম যে পেট কোনটা, তো সেটাই আর কি দেখাচ্ছে।
উল্লে বাবলে তো পেট, এটা গুল্লু আছে নাকি গো?
তো তারপরে আমি এই মুড়িটা আর কি অনেক কদিনকারই মুড়ি কৌটোর মধ্যে রাখাই আছে, তো আজকে খেয়ে শেষ করে ফেলবো।
টাটা করো।
তো নিয়ে বসে চানাচুর মাখানো মুড়ি, মুড়িটা নরমও হয়ে গেছে। আর দাদাভাই চোখের মধ্যে রয়েছে, দাদাভাইকেও দিয়েছি চা। এই দেখো দাদাভাইয়ের শরীরটা খুবই অসুস্থ, খাচ্ছে না, তো আমি জোর করে আর কি টেনে তুলে নিয়ে আসলাম। তারপরে দেখো সেবা করছি। আমাদের তো এগুলো ধর্ম, প্রতি ধর্ম করো তোমরা, যতদিন বাঁচবে প্রতিদিন ধর্ম করো, তাই না বলো? তোমাদের হাজার কাজের মধ্যে দিয়েও, মানে আমাদের আর কি হাজার কাজের মধ্যে দিয়েও প্রতিদেবকে সেবা করাটা অনেক আর কি ইয়ে। তো দেখো এখন ওর সেবা করছি, কারণ ও জ্বর না, আর জ্বর হলে দেখবা হাত পাগুলো খুবই ব্যথা করে। তো দাদাভাই তো এমনিতে ব্যথা করে, তো তার উপরে জ্বর, তো কী করবে দেখো হাত পাগুলো ওর ঘুরে ঘুরে টিপে টিপে দিচ্ছে আর কি। আর এই যে জায়ের মেয়ে রয়েছে, জামা খুলে দাঁড়িয়ে রয়েছে, গরম লেগেছে, তো আমি আবার পরিয়ে দিচ্ছি, কারণ মশাতে খাবে, বড্ড মশা হয়েছে এখন, সরু সরু মশা। তো তারপরে দেখো একটু সেবা টেবা করলাম। দাদাভাই ঘরে শুয়ে রয়েছে এখন, হ্যাঁ মানে ডাক্তার কাছে যাবে, তো একটু পরেই যাবে, এখন শুয়ে আছে। তো আমি একটু ওর মুখে কোনো স্বাদ নেই, তেতো মুখ হয়ে গেছে দাদাভাইয়ের। তো এই যে মাসে তিল দিয়েছিল, আমাদেরও হয়েছে, আর আমি তো ঘষতে ঘষতে পারিনি এসব করতে, তো মা বেশি ছোকলা খোলাগুলো ছাড়িয়ে দিয়েছে। তো এখন সেটা একটু বড়া করে দেবো, দেখি খেতে পারে নাকি, কারণ মুখে একটু স্বাদ নেই, মুখটা নাকি তেতো হয়ে গেছে। জ্বর হলে যেটা আর কি হয়, সবারই হয় ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, তো দাদাভাইয়েরও হয়েছে। তো সেটাই এখন ধুচ্ছে দেখো আমি তিলটাকে, কারণ একটু ভালো করে ধুয়ে নিলে কষটা বেরিয়ে যায়। আর আমার একটা খুব একটা ভালো লাগে না, তো দিয়েছে, বেশি দিন থাকলে আবার কষটা হয়ে তেতো হয়ে যায় তিল ঘরে রেখে দিলে। তো দেখতে পাচ্ছ মিক্সিতে মিক্সি করে নেবো। আর আমি যখন এই কাজটা করবো না, ছেলে দেখবেও কিন্তু আমার পেছন থেকে দেখবে, আমার পেছনে জামা ধরে দাঁড়িয়ে রয়েছে পিছনে আর কি।
তো এরকমই করে, কিন্তু তাকিয়ে দেখবে, আমার কাছেই থাকবে, কিন্তু ভয়ে ভয়ে আমার পিছনে থাকবে। আর সেটাই করছে দেখে, দেখো আমাকে জড়িয়ে ধরে যাচ্ছে, এবার দিকে দেখছো, টুকি মেরে মেরে দেখছো। আর এত দুষ্টুমি এখন হয়েছে না কি বলবো, ছেলে মেয়ে এত জ্বালাচ্ছে, মানে দুটোতে ঝাড়া মারপিট করছে, বিশেষ করে ছেলে মেয়েটাকে খুবই মারছে। ও চুল ধরে টেনে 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 কত দূরে নিয়ে চলে যাবে, পেছনে দেখবে না যে মেয়েটা বেঁচে আছে কি মরে আছে, এরকম একটা অবস্থা, এমন করে মারবে। আর চুলটা কাটছে না, যেহেতু নাচ ফাচ শিখে তো একটু দরকার, তার জন্য। তো এ দেখো মেয়ের তো পরীক্ষা, আজকে মেয়ের পরীক্ষা শেষ আর কি, তো আজকে হলেই হয়ে যাবে। তো আজকে ড্রয়িং পরীক্ষা রয়েছে, তো একটু তেল লঙ্কা আর কি ভেজে নিচ্ছি, কারণ আলু সেনে দেবো, আলুটা মাখিয়ে দেবো। প্রতিদিন তো শুধু নুন দিয়ে সানা ভালো লাগবে না, তো আজকে একটু পেঁয়াজ আর একটু জিরে দিয়েছি ওর মধ্যে, আর একটা লঙ্কাও দিয়েছি, কিন্তু লঙ্কাটা ওদেরকে দেবো না, লঙ্কা ছাড়া মাখিয়ে দেবো। আর এই যে সেই বললাম না তিলটা বেটেছি, তো ওর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পেঁয়াজটা দিলে আর একটু ভালো লাগতো বড়াটা, কারণ পেঁয়াজটা অল্প অল্প দিইনি, ছোটো ছোটো তিনখানা দিয়েছি, আর লঙ্কা দিয়েছি অনেকটা, কিন্তু তাও ঝাল হবে নাকি বুঝতে পারছি না, দেখা যাক। তো করে তো দেবো, খাবে নাকি বলতে পারছি না, খাক খাক না খাক না খাক, করে তো দিই, বানিয়ে তো দিই, তখন বলতে পারবে না তো কিছু করে দিল না আমাকে। ওদেরকে যতই করে দাও তাও ওরা তো বলতে ছাড়বে না বলো, পরের ছেলে না। তো দেখো বড়াগুলো করছে এখন, তিলের বড়া। তো দেখো হয়ে গেল আমার তিলের বড়া। তো আজকে রান্নাবাড়ি জানি না কি হবে, তো এখন আপাতত যে ডাল করবো ভাবছি, আর আলু পটল তোমার ভাতের মধ্যে দিয়েছি, ওগুলো সানা হবে এখন। আর এই যে পেঁয়াজটা এখন একটু ছুঁকে দেবো, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ছুঁকে দেবো, ডালটা ছুঁকে দেবো, কি বলছি তোমাদেরকে আমি দেখো। তো এই দেখো পেঁয়াজটা ওর মধ্যে একটু দিয়ে দিলাম, বড়াটা তো হয়ে গেছে, আগেও তেল পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি ওটা আলু মাখার জন্য, আর এটা ডাল দেবো আর কি, তো তার জন্য আর কি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লাল হলে আর ডালটা দিয়ে দেবো ওর মধ্যে। আচ্ছা কী বলতো, রান্না করতে অতটা ই করছে না, কারণ দাদাভাই তো খাচ্ছে না, তো দেখা যাক আর কিছু করবো কার না করবো, আজ হয়তো যদি নাও করতে পারে আর কিছু, কারণ খাচ্ছে না কিছু না। আর আমার সত্যি কথা বলতে আমার রোজ করতে করতে না, আমাকে না খেয়েও একদিন যদি রেস্টে রেখে দাও, তবে আমি না খেয়ে শুয়ে থাকবো, বসে থাকবো, এরকম একটা ব্যাপার। মানে আমার আর ভালো লাগছে না রোজ রোজ একই একই, আমার যেন মনে হচ্ছে না একই রোজকার একই কাজ আমাদের, সত্যি বলছি আমাদের মনে হচ্ছে একই কাজ, এই সকালে ওঠো, কাজ সারো, দিয়ে রান্না বান্না করো, বাচ্চা দেখো, এই সমস্ত, কী করবো। তো চলো কথা বলতে বলতে ডালটা তো আমার হয়ে গেল, ডালটা হয়ে গেল। এবার এ দেখো মেয়েকে খেতে দেবো, আলু মাখা হয়ে গেছে, মেয়েকে খেতে দেবো এখন, কারণ মেয়ে পরীক্ষা, দাদাভাই যাবে ডক্টর দেখাতে, তো ওই পথে মেয়েকেও একবার নিয়ে যাবে, আমি আর যাবো না, কারণ আমি আজকে শাড়ি টাড়িও পরিনি, নাইটি পরে নিয়েছি, তো আমি আর যাবো না, কারণ আবার আমাকে চেঞ্জ করতে হবে। তো দাদাভাই যাবে, ওই পথে নামিয়ে দেবে মেয়েকে আর কি স্কুলে।
তো মেয়ের জন্য বাড়ছি ভাত এখন, ওই যে আলু মাখা, আর দেখি ডাল, ডাল হয়তো ও ডালের থেকে ফ্যানটা ভালোবাসে, তো একটু ফ্যানে ভাবছি দিয়ে দিই ওকে। তো দেখো একটু ফ্যানই দিয়ে দিচ্ছে এখন, কারণ ও ডালটা নেবে না তার জন্য, আর বড়া নেবে, ব্যাস এই দিয়ে খেয়েও চলে যাবে আর কি। আর হ্যাঁ, ওই স্কুল থেকে ডিম দিয়েছে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে। আজকে তো তোমার কি বার, আজকে তো বুধবার, হ্যাঁ আজকে তো বুধবার, গোটা ডিম আর ভাত, মানে একদিন ভাত আর একদিন খিচুড়ি। তো আজকে বুধবার, তো আজকে হচ্ছে ভাত দিয়েছে, দেখো একটু আলু সেদ্ধ, একটু ভাত আর একটা গোটা ডিম সিদ্ধ। তো ডিমটা দুই ভাই বোনকে হাফ হাফ করে দেবো, কারণ মেয়ে তো নিয়ে আসে আর ছেলেও খেতেও চায় না, পুরো ডিমটা খাবে না, তো ওকে হাফটা দেবো, ওকে হাফটা দেবো, তো দুজনকেই খাইয়ে দেবো আর কি। তো এখন মেয়েকে খাইয়ে দিই, তারপরে ছেলেকে খাইয়ে দেবো, কারণ মেয়েকে খাইয়ে দাদাভাই যাবে হসপিটাল, মানে ডাক্তার কাছে যাবে দেখাতে, আমার এখানে হসপিটালে। তো ওই দেখো মেয়েকে খাইয়ে দিলাম, দাদাভাই যাচ্ছে, দেখো গাড়ি নিয়ে যাচ্ছে, আর একজনকে যাবে, আমি ভেবেছিলাম আমি যাবো, দাদাভাই বলে তোমাকে আর যেতে হবে না, আমি অন্য কাউকে নিয়ে, আমার মানে বন্ধু ফন্ধু আর কি নিয়ে চলে যাবো। তো ওই দেখো দাদাভাই চলে গেল, আর মেয়ে আগেই চলে গেছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে দেখো ছেলের পালা, এখন মেয়ের পালা হয়ে গেল, এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকেও ভাত খাইয়ে দেবো। তো ওর জন্য ভাতও মাখছি, ডাল আলু ভাতে আর কি। আর তারপরে দেখো রোজগার, ছেলে খেলবে না কিন্তু খেলাগুলো নেবে জানো তো, দিয়ে ব্যাগে থেকে ধপ করে সব ঢালবে, আবার যে অল্প একটু দেবো তা নয়। তারপরে দেখো আবার ছেলে ভুলবশতই দেখো আবার এবার দিদিভাই জুতো পরেছে, ও যেটা যার পাবে আর কি। দেখেছো তো এখন দিয়ে মানে মেয়ে জুতোটা বুট এইগুলো পরে, কারণ পিছনে বললাম না প্রচণ্ড কাদা, হাওয়া জুতো পরে স্লিপ খাবে বলে এই বুটগুলো পরে গেছিলো। তো তারপরে আমার আবার এই সব কাজ ফাজ হয়ে গেল। তো তারপরে পুকুরে নেমেছি, কারণ কটা কাঁচা ছিল, সে কাঁচা কটা কাচবো বলে। তো তোমাদেরকে পুকুরে আমার কাঁচা দেখানোই হয়নি, তো আজকে দেখাচ্ছে। দেখো অনেক দূর জলটা আর কি উঠে গেছে, বেশ ভালো লাগছে দেখো। আর জলটা খুব সুন্দর হয়েছে এখন। তাছাড়া আমি পুকুরে এমনিতে কাচি না, আমি কলেই কাচি, দেখো তোমরা। তারপর সেদিনকে কলে কেচে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসলাম, আর আজকে পুকুরেই কাচছি, কারণ ওই যে একটা পাটা পেতেছি ওর মধ্যে দিয়ে। তো জলটা খুব ভালো হয়েছে এখন। তো কাঁচা হয়ে গেল, কিন্তু এখন আর দেবো না এখানটায়, এখন দেবো উপরেই চলে যাচ্ছে, কারণ কি বলতো বৃষ্টি যখন তখন চলে আসবে, তো তার জন্য একবার বারান্দাতেই দিয়ে আসলাম, শোকাক শোকাক না শোকাক, তোলার ঝামেলা নেই আমার আর। তো তারপরে দেখো দাদাভাই এসে তখনই ডাক্তার দেখিয়ে চলে এসেছে, মেয়েও চলে এসেছে, তো ওরা এখন সবাই ঘুমোচ্ছে, এখন তো অনেকটাই বাজছে। তো আমি একটু রেস্ট নিয়েছি।
তারপরে যে দাদাভাইয়ের মুখে তো কোনো স্বাদই নাই, ভাত অল্প একটু খেয়েছে আলু ভাতে দিয়ে, ডাক্তার দেখিয়ে এসে, কারণ ওষুধ খাবে বলে। তো তিলের বড়া করলাম, সেটাও খেলো না, মুখে তেতো লাগছে বলে। তো না খেলে তো হবে না, তাই না বলো। আর যে মাছের তেলটা সেদিনকে দেখলে সবটা আমি করিনি, তো সেটাই জিজ্ঞাসা করলাম যে একটু ভাত খাবে, তাহলে তেলটা একটু করে দেবো তেল দিয়ে, তা বললো খাবো। তো সেটাই ভাবছি এখন করে দিই। এখন কিন্তু অনেক বাজছে, কারণ আমরা সবাই সে একটু করে সবাই খেয়ে সবাই একটু রেস্ট নিয়েছি, তারপর অনেক পরেই আবার এসেছি। ভাবলাম করে দেখি দাদাভাই যদি খায়, মেয়েও যদি একটু খায়, মেয়েও ভালোবাসছে। তো বসিয়ে দিতে বসিয়ে দেবো এখন। এই দেখো বসিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, যদি মুখে ভালো লাগে, কারণ না খেলে তো হবে না বলো, ওদের বেটা ছেলে কাজ মাজ করতে হবে, রেস্ট থাকলে তো হবে না।
না আবার নাচো, আবার নাচো,
তারপরে খেতেও হবে, ওষুধগুলো যেহেতু খাবে। তো দেখো ওরা উঠে পড়েছে বিকালে আর কি ঘুমিয়ে, তো এখন সবাই আর কি খেতে বসবো।
এ নাচো খোকা, নাচো খোকা নাচো, ওই দেখো ওই দেখো,
আর আমার ছেলে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন নাচছে দেখো ব্যাঙ আসলে ছেলে আর আমি অনেকটা আগেই উঠেছি, আর তারপর ছেলেকে খাইয়েছি আমি, আর মেয়ে এখনই উঠলো, ও দিদিভাইকে দেখেছে বলে ও নাচানাচিটা করছে, মানে ও দাদাভাই ধরো রাস্তা থেকে আসলো তাহলে ও ওরকমভাবে নাচবে।
লাও লাও আসলে এ খোকা, ওই দেখ পড়ে যাবে রে, পড়ে যাবে রে, পড়ে যাবে রে।
তো তারপরে দেখো খেতে বসছি, এখন কিন্তু অনেক বাজে, এখন 4টে বাজে, 4টেরও বেশি, 10-15 হয়ে গেছে। তো তারপরে দেখো সবাই আমি যে একটু করে খাই চলো, দাদাভাই সেই তখন থেকে শুয়ে রয়েছে, জ্বরটা আর কমে গেছে, জ্বরটা নেই। তো শুয়ে থাকলে তো বেশি জ্বরে ধরবে, তাই না বলো, শরীর অসুস্থ করবে। তো আমি সেটাই ডাকছি, বাইরে একটু বসো, সারাদিন শুয়ে থাকলে বেশি অসুস্থ মনে হবে, আর যেটুকুনি পারবে খাও। তো সেটাই আবার ডেকে নিয়ে আসলাম। তো দেখো সেটাই আমি খেতে দিচ্ছি দাদাভাইকে এখন। এই তেলটা মাছের তেল দিয়ে, এটা মেয়েও এই দিয়েই খাবে, আর আমি আলু ভাতে দিয়ে খাবো, আমিও একটু নেবো ওখান থেকে। তো তিনজনেতে আর কি ভাগমেট করে যা ভাত ছিল অল্প একটু করে, আজ অল্প ভাতও করেছি, তরকারিও করে রেখেছি, ওই যে আলু ভাতে আর ডাল। কারণ দাদাভাই খাচ্ছে না কিছু জন্য, ফালতু ফালতু একার জন্য বললাম না একটু রেস্ট পেলে তো কে করবে, মানে শুকিয়ে থেকে রেস্ট নেবো সেটুকুনি, তাই না বলো। আমরা তো এই সারাদিনের যে কাজকর্ম যদি একটু রেস্ট পাই, তো আমার একটু রেস্ট নিই, এখন থাক, পরে খাবো বা পরে রান্না করবো যদি একা থাকি।
ভালো আর মন্দ দ্বন্দ্ব জানে না।
তারপরে দেখো বিকালবেলায় আমার ছেলে কত সুন্দর আমার সঙ্গে নখ কেটে নিচ্ছে, দেখেছো?
তো দেখতে পাচ্ছ আমার ছেলেকে কিন্তু নখ কেটে দিচ্ছি, আর আমার ছেলে কিন্তু নখটা বসে বসে ঠিক আমার সঙ্গে কেটে নেয় এরকম ভাবে। বাবু তুমি টাটা দিয়ে দাও।
তোমাদেরকে ওরা হাই দিচ্ছে।
আমার গপু কিন্তু ওই কাজটা আমার সঙ্গে খুব সুন্দর করে নেয় জানো, দেখো বসে বসে ঠিক কেটে নেবে, একটু নড়েও না চড়েও না।
ও কিন্তু আমার সঙ্গে ছোট থেকে বসে বসে নখ কেটে নেয়, কিন্তু কোনো সময় নড়চড় করে না, কিচ্ছু না। ও খুব সুন্দরভাবে কেটে নেয় আর এই জিনিসটা আমার সঙ্গে,
খুব নখ হয়েছে, খুব মারধর করছে সবাই, খামচি বিশেষ করে মেয়েটা খুব মারছে।
আর আমিও বসে বসে কেটে দিই ওকে।
দেখো হাত দাও, দেখেছো তো টুকটুক করে বসে নাই কিন্তু আমার গপু লাগে শোনো, আমার শোনা সব জানে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর বসে বসে কেটে নিচ্ছে আমার সঙ্গে আমার গোপুসোনা।
লাগছে না কি বাবা? লাগছে না? বলছি না। লাগছে না? বলছি না। আচ্ছা বেশ, খুব ভালো ছেলে, এটা আমার সোনা ছেলে।
গপু আমার খুব ভালো ছেলে, দেখছো?
বুঝছে লাগছে না তো?
আমি ওকে জিজ্ঞাসা করছি কি লাগছে, বলছে না।
লাগছে না? কি রে?
তা বলি পায়ে নেবে না, হাতেই নেয়।
দাঁড়া, দেখি দেখি দেখি।
তো তারপরে দেখো আমার আবার ডিউটি বিকালে রুটি করা, হ্যাঁ রুটি করতে হবে, কারণ দাদাভাই বলেছে মুখে স্বাদ নেই, একটু জ্বর কমেছে বলে ছেলেকে নিয়ে একটু বাইরে গেছে। ছেলেকে রেডি টেডি করে দিলাম, দেখলে নখ কাটছিলাম, তো দুধ মুধ খাইয়ে রেডি করে ছেলেকে দাদাভাই নিয়ে গেল, একটু রাস্তা দিয়ে ঘুরতে গেল। আর আমি এখন রুটি করব, আর দাদাভাই বলে গেছে পরোটা খাবে, কারণ মুখে স্বাদ নেই, এখন যেটা বলবে সেটাই আমাকে এখন করতে হবে। তো দাদা রুটি হবে পরোটা হবে, কারণ রুটি ছেলে মেয়ের জন্য আর পরোটা হবে আমার দাদাভাইয়ের জন্য, ওখানে মেয়েও খাবে। তো ময়দা মাখছি, চলো করে নিই খাবারটা। আর রুটিটা না করলে রাত্রেবেলায় মনে হয় যেন কী খাবো কী খাবো, মানে আমাদের করে করে অভ্যাস তো। তো দেখো এদিকটা একটু অন্ধকারই হয়ে আছে বারান্দাটা, এদিকে লাইটটা একটু কেটে গেছে, তো দাদাভাই লাগিয়েই দিচ্ছে না। তো দেখো রুটি হয়ে গেল, এই দেখো রুটি হয়ে গেল না, দুটো রুটি করবো, ময়দা নিয়েছি দেখো, দুটো রুটি করবো এখান থেকে, আর বাকিটা পরোটা করে দেবো। তো আমি দেখতে পাচ্ছি আমাদের ফোনে একটু অন্ধকারই লাগছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখন আলোটা অনেকটাই আছে, তো আমি এই আলোতেই করে নেবো। তারপরে দেখো পরোটাটা করতে খুবই অন্ধকার হয়ে গেছিলো বলে আবার লাইটটা জ্বেলে দিয়ে আসলাম। তো পরোটাটা করছে, তো চলো আমার খাবার টাবার তো হয়ে গেল, এবার একটু রেস্ট নেবো। তো এদিকে ওরা সবাই আছে পড়াশোনা করছে, তো আমি একটু ওদের কাছে রেস্ট নিয়ে নিই গা। আর বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলের বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, আবার দেখাবে কালকে।